ফেন্সি কবুতরগুলোর মধ্যে সৌন্দর্যের বিচারে অন্যতম সেরা ও সবচেয়ে সস্তা কবুতর হলো লক্ষা। এরা যখন এদের ময়ূরের মতো লেজ ছড়িয়ে আপনার উঠোনে ঘুরে বেড়াবে তখন এটা সত্যিই সৌন্দর্যের সৃষ্টি করবে। তাই আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন লক্ষা কবুতর পালন পদ্ধতি, এদের বংশবৃদ্ধি বা প্রজননের নিয়ম, এছাড়াও এই কবুতরগুলোকে কী কী খাবার দিতে হয় এবং আপনি যদি এক জোড়া লক্ষা কবুতর কিনতে চান তবে প্রতি জোড়া লক্ষা কবুতরের দাম কেমন পড়বে এটাও এই ভিডিওতেই বলে দেব। ফ্যান্টেল বা লক্ষা হলো ফেন্সি কবুতরের একটি জাত। সাধারণত ফেন্সি জাতের কোনো কবুতরই ভালোভাবে উড়তে পারে না, লক্ষা কবুতরও এর ব্যতিক্রম নয়। এদের ময়ূরের মতো ছড়ানো লেজের কারণে এরা ভালোভাবে উড়তে পারে না, কারণ তাদের লেজ তাদেরকে উড়তে বাধা দেয়। তাই ছেড়ে পালন করলে এরা খুব সহজেই কুকুর বেড়ালের সহজ শিকারে পরিণত হয়। তাই এদেরকে ছেড়ে পালন না করে খাঁচায় আটকে রেখে পালন করাটাই ভালো। তবে আপনি যদি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে পারেন তবে এটা আপনার আঙিনা কিংবা বাড়ির ছাদের শোভা অনেক গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। এরা যখন এদের ময়ূরের মতো লেজ ছড়িয়ে হেঁটে বেড়ায় তখন এটা একরকম সৌন্দর্যের সৃষ্টি করে। অন্যদিকে আপনি যদি খাঁচায় পালন করে থাকেন তাহলে লক্ষা কবুতরের জন্য একটা সঠিক আকৃতির খাঁচার প্রয়োজন হবে। একজোড়া কবুতরের জন্য খাঁচার মাপ হচ্ছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 20 ইঞ্চি, মানে খাঁচাটার দৈর্ঘ্য হবে 24 ইঞ্চি, প্রস্থ হবে 24 ইঞ্চি এবং উচ্চতা হবে 20 ইঞ্চি। এরকম সাইজের একটা খাঁচায় আপনি একজোড়া লক্ষা কবুতর রাখতে পারবেন। আর এই রকম সাইজের একটা খাঁচার বাজারে মূল্য প্রায় 300 থেকে 400 টাকার মধ্যে। তবে লক্ষা কবুতর খাঁচায় পালন করলে খাঁচার মধ্যে পানির পাত্র, খাবারের পাত্র এবং গ্রিটের একটা পাত্র দিতে হবে। তাছাড়া প্রজননের জন্য একটা মাটির মটকা দিতে হবে, ঠিক এই রকম, যেন তার মধ্যে কবুতরগুলো বসে ডিম পাড়তে পারে। তাছাড়া 2 থেকে 4 দিন পর পর এদের খাঁচা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। প্রতিদিন কমপক্ষে একবার করে খাঁচার পানি পরিবর্তন করে দেবেন, এতে করে কবুতরগুলো রোগবালাই থেকে দূরে থাকবে। ফেন্সি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য কবুতরের তুলনায় দুর্বল হয়। এরা খুব সাধারণ রোগবালাই হলেই কাবু হয়ে যায়। তাই যখন কেউ খাঁচায় এদেরকে পালন করে তখন সবসময় এদেরকে নজরে রাখা সম্ভব হয়। তাই কোনো সমস্যা নজরে আসা মাত্রই চিকিৎসা দেওয়া যায়, অন্যথায় ছেড়ে পালন করলে এটা সম্ভব হয় না। তাই আমি বলবো এদেরকে খাঁচায় আটকে রেখে পালন করুন এবং নিয়মিত সুষম খাদ্য সরবরাহ করুন। এতে আপনার কবুতর এবং আপনি উভয়ই ভালো থাকবেন। লক্ষা কবুতরের খাবার তালিকা অন্যান্য কবুতরের মতোই। এক একটি প্রাপ্তবয়স্ক কবুতর একদিনে 30 থেকে 50 গ্রাম খাবার খায়। সেক্ষেত্রে আপনি যদি একজোড়া কবুতর পালন করেন তবে মাসে 1.5 থেকে 2 কেজি পরিমাণ সিড মিক্সের প্রয়োজন হতে পারে। লক্ষা কবুতরের খাবার হিসেবে গম, মটর, খেসারি, ভুট্টা, সরিষা এবং ধান এই সব ব্যবহার করা হয়।
এছাড়া কবুতরকে খাবার পানির পাশাপাশি গ্রিট দিয়ে রাখতে হবে, কারণ সব ধরনের কবুতরই অধিকাংশ খাদ্যশস্য খোসাসহ খেয়ে ফেলে। আর এই সমস্ত খাদ্যশস্য হজম করার জন্য কবুতর প্রাকৃতিকভাবেই পোড়ামাটি বা ইটের গুঁড়ো খেয়ে থাকে। আপনি যখন খাঁচায় পালন করছেন তখন এদেরকে গ্রিট দিতে হবে, যাতে করে কবুতরগুলো খুব সহজে ওই সমস্ত খোসাসহ খাবারগুলোকে হজম করতে পারে। তো এই ছিল বিস্তারিত ভিডিও, আশা করি বোঝাতে পেরেছি লক্ষা কবুতর পালন পদ্ধতি বিস্তারিত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।